জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় যে জগন্নাথ পুরীতে তার দ্বার উদ্বোধন হইল, সেই উদ্বোধনের মাধ্যমে পশ্চিমবঙ্গের সমগ্র জেলা থেকে শুরু করে বিধানসভায় প্রত্যেকটা জায়গাতেই আজকের এই মহা উৎসব আমরা পালন করছি। জগন্নাথের দেবের আজকে পুরীতে যে উদ্বোধন হলো, তার সাথে সাথে আমরা প্রত্যেক গ্রামে গঞ্জে প্রত্যেকটা ব্লক এবং বিধানসভা ভিত্তিক আমরা এই প্রোগ্রাম করছি। তো আমরা সমগ্র সনাতনী মানুষের কাছে এটাই বার্তা দিতে চাই যে জাতি ধর্ম নির্বিশেষে সর্বপ্রথম আমরা মানুষ, তারপরে ধর্ম।
এখানে এলেন।
আজকে এটা বাংলার একটা সংস্কৃতি, বাংলার পরম্পরা, বাংলার ক্ষেত্রে গর্ব যে আজকে সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম নিদর্শন দীঘাতে জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন করছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এটা আজকে সারা বাংলার মানুষের কাছে একটা আনন্দের দিন, খুশির দিন। সেই উপলক্ষে আজকে এই বাসন্তীহাট বাজারে এখানকার সাধারণ মানুষ যে নগর সংকীর্তনের আয়োজন করেছে, আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে জগন্নাথ দেবের পুজো হচ্ছে। সারা দিনহাটা বিধানসভা কেন্দ্রে, ব্লকে, বিভিন্ন জায়গায়, এটা জেলায় হচ্ছে, যত জায়গায় পারি আমি উপস্থিত হব।